সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, constituent of Dhaka university, D H M S, Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে বলবো ঘুম নিয়ে। আমাদের আজকে চতুর্থ নাম্বার ভিডিও। আমরা ঘুমের অস্বাভাবিকতা, অনিদ্রা নিয়ে বলতেছিলাম। অনিদ্রার ভিন্নতা হিসাবে হোমিওপ্যাথিতে কেমন ভিন্ন ভিন্ন ওষুধ হয়, সাথে সাথে আমাদের পরামর্শ যেটা সেটা হচ্ছে কেউ আমাদের ভিডিওগুলো থেকে মিস ইউজ করবেন না, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন। ডাক্তার নিজেও আমাদের ওষুধগুলো নিজে নিজে প্রয়োগ করা ভালো না, কারণ আমার সব ব্যাপার তো আর আমি বুঝবো না। এই জন্য অবশ্যই একজনের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে এবং একজন ভালো ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমরা যে অনেক সময় দেখি আমরা ডাক্তার চিনতে ভুল করি, আমরা ডাক্তার নিয়ে আমাদের একটা ভিডিও আছে, অবশ্যই আমরা ডাক্তার ভালো ডাক্তারের ওষুধ খেতে হবে। এরপরে আহ যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইনে অফলাইনে ওষুধের দেওয়ার সিস্টেম আছে, আমাদের নির্দিষ্ট ভিজিট দিয়ে যে কেউ আমাদের থেকে ওষুধ নিতে পারে। তো আমরা কথা না বেরিয়ে আমাদের মেডিসিন বলতেছিলাম। যদি এমন হয় যে স্বপ্নময় নিদ্রা নিদ্রা সারা রাত শুধু ঘুম থাকে ঘুম থাকে এবং তারা এটা নিয়ে বিরক্তি হয়, কেন একটু নিদ্রা ছাড়া মানে স্বপ্ন ছাড়া একটু যদি ঘুম হইতো, একটু ঘুম যদি হইতো যেটাতে একদম রিল্যাক্স, কোনো স্বপ্ন নাই, এরকম যদি ব্যাপার হয়, তখন আমরা এদের জন্য মার্কুরিয়াস সলিউবিলাস এবং ল্যাকেসিসের কথা চিন্তা করি। ল্যাকেসিস এবং মার্কুরিয়াস সলিউবিলাস দুটাই জটিল মেডিসিন, গভীর মেডিসিন। এর জন্য দুইটা প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই আমরা অনেক কথা চিন্তা করতে হবে, অনেক কথা চিন্তা করতে হবে। এগুলা এগুলার খুব অ্যাকশন অ্যাকশনফুল, অর্থাৎ অনেকে বলে হোমিওপ্যাথি মেডিসিনের রিয়াকশন নাই, কিন্তু আমি তাদেরকে বলি হোমিওপ্যাথি মেডিসিনের রিয়াকশন না থাকলেও অ্যাকশন আছে, এটাকে জানতে হবে। তো যদি আপনার এই ওষুধটা প্রয়োজন হয়, এই অ্যাকশনটা আপনার প্রয়োজন না হয়, এই অপ্রয়োজনীয় অ্যাকশনটাই তো আপনার রিয়াকশন হয়ে গেছে, এই জন্য অবশ্যই আপনাকে ডাক্তারের ভালো ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো যেটা বলতেছিলাম যে স্বপ্নময় নিদ্রা হলে আমরা মার্কুরিয়াস সলিউবিলাস এবং ল্যাকেসিসের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যারা রাত এগারোটায় ঘুম আসে, এগারোটায় ঘুম এসে রাত ভোর পাঁচটায় আবার ঘুম ভেঙে যায়, এদের জন্য আমরা আইরিস বারের কথা চিন্তা করি। আইরিস বার রাত এগারোটায় ঘুম আসে এবং ভোর পাঁচটায় ঘুম ভেঙে যায় এবং সাথে সাথে এদের মাথা ব্যথা করতে করতে ঘুম ভাঙে, মাথা ব্যথা করতে করতে ঘুম ভাঙে, তখন আমরা এদের জন্য আহ আইরিস বারের কথা চিন্তা করব। এরপরে যারা ঘুমাতে ঘুমাতে হঠাৎ লাফিয়ে উঠে, হঠাৎ লাফিয়ে উঠে এবং বসে পড়ে, লাফিয়ে উঠে বসে পড়ে, মানে যেন কি একটা হয়েছে, কি হয়েছে কি হয়েছে, এরকম এরা একটা হতচকিত হয়ে পড়ে, এরকম ব্যাপারের জন্য আমরা হায়োসিয়ামাসের কথা চিন্তা করবো। হায়োসিয়ামাসের এরকম হঠাৎ বিষয়গুলো তার মধ্যে দেখা যায়, যেমন এরা হঠাৎ প্রশ্নের উত্তর দেয় করতে আর হঠাৎ করে একটা প্রশ্নের উত্তর দিয়ে দেয়, মানে এদের মধ্যে একটা হঠাৎ ভাবের ব্যাপার থাকে হায়োসিয়ামাসের মধ্যে। ঘুমের মধ্যে এদের ঘুমের সমস্যার মধ্যে এরা হঠাৎ ঘুম থেকে লাফায় উঠে এবং একটা হতচকিত ভাব দেখা যায় এদের মধ্যে।
এরপর আমরা বলবো অতীত ঘটনা চিন্তা আসে তাই ঘুম হয় না, অর্থাৎ বিভিন্ন মানে অতীতে কি হচ্ছে, কবে কি করছে, কে কি হয়েছে, কেমনে কি করছে, অমুকে এরকম করতে পারে কিনা, এরকম অতীতের ঘটনাগুলা নিয়ে যারা অনিদ্রায় ভোগে এদের জন্য আমরা ইউহিবিনা মেডিসিনটার কথা চিন্তা করি। যারা অতীত নিয়ে দুশ্চিন্তা করতে করতে যাদের ঘুম হয় না তাদের জন্য ইউহিবিনা মেডিসিনটার কথা চিন্তা করতে হবে। এরপরে যারা চক্ষু বন্ধ করলেই এই চক্ষু বন্ধ করলেই এই কাল্পনিক মূর্তি দেখে, কাল্পনিক মূর্তি দেখে এরা ঘুম ভেঙে যায়, এরকম ব্যাপার হলে আমরা এদের জন্য বেলেডোনার কথা চিন্তা করব। চোখ বন্ধ করলেই কাল্পনিক মৃত্যু দেখে ঘুম ভেঙে যায় এবং এদের মধ্যে অনিদ্রা দেখা যায়, এদের জন্য আমরা বেলেডোনার কথা চিন্তা করব। এরপরে যারা অতিরিক্ত ইন্দ্রিয় পরিচালনা বা অতিরিক্ত চা পান করার কারণে, অতিরিক্ত চা খাওয়ার কারণে যাদের অনিদ্রার সিস্টেম দেখা যায় তাদের জন্য আমরা থিয়া মেডিসিনটার কথা চিন্তা করবো। এখানে একটা ব্যাপার বলে রাখি, থিয়া মেডিসিনটা কিন্তু আমাদের চা থেকে তৈরি। তো যারা অতিরিক্ত চা খাওয়ার কারণে যাদের সমস্যা এদের জন্য আমরা কমন বলে থিয়া মেডিসিনটা দিতে পারি, লক্ষণ ভেদে। লক্ষণ দেখতে হবে, আরো লক্ষণ আছে, যেরকম অনিদ্রা এরকম একটা ব্যাপার, এরকম আরো লক্ষণ আছে, এরকম লক্ষণগুলো দেখে আমরা থিয়া মেডিসিনটাও ব্যবহার করতে পারি। এরপর আমরা বলবো সারা রাত চটপটানি সহ অনিদ্রা, সারা রাত চটপট করে চটপট করে এই পাশ ওপাশ করতে থাকে, এরকম সারা রাত চটপট করতে করতে যারা এই চটপট করতে থাকে এবং এর এদের এই অনিদ্রার জন্য আমরা আর্সেনিক আয়োডের কথা চিন্তা করব, আর্সেনিক আয়োড। এরপরে মুমূর্ষ, মুমূর্ষ একরকম হায়োসিয়ামাসের মতো হঠাৎ হঠাৎ করে যারা ঘুম ভেঙে পড়ে, মানে হঠাৎ ঘুম ভেঙে পড়ে, এরা একটা হতচকিত ভাব হয়ে যায়, এরা কি হয়েছে না হয়েছে, কি হয়েছে কি হয়েছে একটা ভাব থাকে এদের মধ্যে, এরা যেন মানে কিছু কি হয়েছে এরকম একটা কিছু বুঝাইতে চায়, এরকম ব্যাপার হলে আমরা এদের জন্য ম্যাঙ্গানিক ম্যাঙ্গানিক ফলিস মেডিসিনটার কথা চিন্তা করবো। ম্যাঙ্গানিক ফলিসের মধ্যে এরকম একটা ভাব থাকে। সাথে সাথে আমরা অবশ্য অন্যান্য লক্ষণ দেখবো, নতুবা তো হায়োসিয়ামাসের মধ্যে একটু গোলায় যাইতে পারে। এরপরে আমরা বলবো মাথা গরম তাই ঘুম হয় না, যারা বলে আমার মাথা গরম হয়ে যায় এই জন্য ঘুম হয় না, যাদের এই মাথা গরমের জন্য ঘুম হয় না এদের জন্য ফেরামফস মেডিসিনটার কথা আমরা চিন্তা করি। ফেরামফস মেডিসিনটার কথা চিন্তা করি, এখানে সাধারণত আয়রনের ঘাটতির কারণে হইতে পারে, যার জন্য আমরা অন্যান্য লক্ষণ অবশ্যই দেখব, তখন আমরা বুঝবো, ফেরামফস মেডিসিনটা চিন্তা করব। এরপরে যাদের ঘুম আসে কিন্তু শুইলে ঘুম চলে যায়, ঘুম আসে কিন্তু শুইলে ঘুম চলে যায়, এদের জন্য আমরা অ্যামব্রাগেসিয়ার কথা চিন্তা করি। ঘুম আসে কিন্তু শুইলে ঘুম চলে যায়। তো আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়ে গেছে, আমরা আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।